নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো শুক্র রাহুর একটি মহামিলন, বলা যায় একটি বিরল সংযোগ ঘটতে চলেছে দু হাজার পঁচিশ সালে। তার প্রভাবে কিছু রাশির জীবনে, বলা যায় পাঁচটি রাশির জীবনে খুব ভালো একটা সময় আসতে চলেছে, যেখানে অর্থ সুখ, সুখ, সমৃদ্ধি, সম্পদ, ঐশ্বর্য এই সমস্ত কিছুর একটা প্রভাব পড়বে তাদের জীবনে। চাকরি, কর্মজীবন, ব্যবসা, বিভিন্ন জায়গায় তারা কিন্তু সুপ্রভাব পড়তে চলেছে তাদের জীবনে। কারণ শুক্র রাহুর এই মহামিলন কিন্তু একটা বিরল ঘটনা বলে আমরা ধরে থাকি। এই এমনই একটি বিরল ঘটনা দু হাজার পঁচিশ সালে কিন্তু হতে চলেছে। তো অবশ্যই আমরা এই আলোচনাটি শুরু করব, তার আগে আমি কিছু কথা বলে নিই। চ্যানেলটি যদি আপনি নতুন দেখছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমাদের এই চ্যানেলে কিন্তু আমরা নানান ধরনের ভিডিও দিয়ে থাকি, যেটা কিন্তু আপনাদের জীবনে অ্যাস্ট্রোলজিক্যাল বিভিন্ন রকমের ভিডিও আপনাদের জীবনে অনেক সাহায্য করবে। এবং তার সাথে অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন ভিডিওটি কেমন লাগলো, বা দু হাজার পঁচিশ নিয়ে আপনি কী ধরনের ভিডিও শুনতে চাইছেন, কী ধরনের ভিডিও জানতে চাইছেন, বা কী বিষয়ে আপনি কিছু জানতে চাইছেন, তো অবশ্যই সেগুলো একটু যদি জানান আমরা নিশ্চয়ই চেষ্টা করব সেই ভিডিওগুলি করার। আর অবশ্যই এই ভিডিওটি অবশ্যই আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন, যেসব রাশি নিয়ে আলোচনা হচ্ছে তাদের মধ্যে যদি কেউ হয়ে থাকে তাদেরকে অবশ্যই অবশ্যই তাদের সাথে একটু ভিডিওটি শেয়ার করে দেবেন, কারণ তারাও একটু আপনার দ্বারা উপকৃত হবে। তাহলে তাহলে একটু ফেসবুক, হোয়াটসঅ্যাপে আপনার ভিডিওটি শেয়ার করে দিন। তো আমরা আজকে এই আলোচনার মাধ্যমে জানতে পারবো যে শুক্র এবং রাহুর মহামিলনে নতুন বছরে কি কি হতে চলেছে, কারণ এটি একটি বিরল ঘটনা ঘটতে চলেছে দু হাজার পঁচিশ সালে, যেটা কিন্তু আমাদের জীবনে একটি বিশাল প্রভাব আসতে চলেছে। তার সাথে অবশ্যই বলবো যে আমাদের এই চ্যানেলে কিন্তু নানান ধরনের ভিডিও দেওয়া থাকে, আপনি ভিডিওটা শেষে গিয়ে নিশ্চয়ই দেখে নেবেন। চ্যানেলের অন্যান্য ভিডিওগুলি দেওয়া আছে, নতুন অনেক কিছু ইন্টারেস্টিং ভিডিও এসছে। তাছাড়াও আই বাটনে বা ভিডিও শেষে বা ভিডিও ডেসক্রিপশানে কিন্তু বেশ কিছু ইম্পর্টেন্ট ভিডিও আমি আমার মতন করে দিয়ে রেখেছি, অবশ্যই সেগুলো একটু পারলে দেখে নেবেন। আর তাছাড়াও কিন্তু দু হাজার পঁচিশ নিয়ে বিভিন্নভাবে আলোচনা এই ভিডিওর মতনই কিন্তু বিভিন্ন ক্ষেত্রে আলোচনা কিন্তু করা আছে। দু হাজার পঁচিশ সালে রাশিফল, প্রেম বিবাহ নিয়ে কি হতে চলেছে, বা শুক্রের গোচরে কোন রাশি ভালো হচ্ছে, কোন রাশি সাবধান থাকতে হবে, তারপরে সূর্যদেবের ধনুরাশিতে প্রবেশ, এই নানান ধরনের কিন্তু ভিডিও কিন্তু এসে গেছে, অলরেডি করা আছে অনেক কিছু লং টার্ম ভিডিও, তো অবশ্যই সেগুলো দেখুন। আর চলুন আজকে আমাদের আলোচনার যে মূল বিষয়বস্তু সেটি আমরা জেনে নেব।
কয়েকদিনের মধ্যেই নতুন বছর কিন্তু আসতে চলেছে, দু হাজার পঁচিশ সাল। এই দু হাজার পঁচিশ সালটা কিন্তু খুব একটা মাহাত্ম্যপূর্ণ বছর হতে চলেছে, এটা দারুণ বছর হতে চলেছে। কারণ এই বছরটা অন্তত বেশ কয়েক লাস্ট কয়েক বছরের মধ্যে একটি অন্যতম বছর হিসাবে কিন্তু পরিগণিত হতে চলেছে। কিছু রাশির যেমন ভালো, কিছু রাশির খারাপ, আবার কিছু রাশির উত্থান পতন। দেখুন, একটা জিনিস জানবেন যে কোনো একটি গ্রহের রাশিচক্রে কোনো একটি গ্রহের পরিবর্তনে যেমন কিছু রাশি ভালো হয়, তেমনি কিছু রাশি খারাপ হয়। কিন্তু যাদের খারাপ হচ্ছে তাদের কিন্তু অন্য কোনো না কোনো রাশিচক্রের গ্রহের পরিবর্তনে কিন্তু তাদের আবার ভালোও হয়। তাই সবসময় যে আপনার জীবনে খারাপ আসবে তা কিন্তু নয়। আপনার সুযোগ আছে ভালোটা করার, আপনার রাস্তা আছে ভালোটা করার, ভালো জিনিসটা পাওয়ার, সেই সুযোগটাকে আপনাকে কাজে লাগাতে হবে। অবশ্যই সেটা কর্ম হোক, পড়াশুনো হোক, সেটা জীবনযাপন হোক, সব কিছুর মধ্যে একটা মাত্রা রেখে সব কিছু করতে হবে, তাহলে কিন্তু সব কিছুই ভালো হবে। একটা খারাপ মানে সব পুরো সময়টা খারাপ এমনটা হয় না, রাস্তা থাকে, সেগুলোকে খুঁজে বার করতে হবে। তো যাই হোক, শুক্র রাহুর এই মহামিলন, কারণ যখন অনেক গ্রহ তাদের গতিপথ পরিবর্তন করবে, কিছু গ্রহকে একে অপরের সাথে মিলিত হয়। জ্যোতিষশাস্ত্রে কিন্তু এই গণনা অনুসারে বলছে রাহু এবং শুক্রের এই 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 যে মহামিলন, এটা একটি বিরল ঘটনা দু হাজার পঁচিশ সালে। এটি ঘটবে কিন্তু মীন রাশিতে। এই দুই গ্রহের মিলনকে খুব বিশেষ বলে কিন্তু মনে করা হচ্ছে। এই সন্ধি সন্ধির এই শুভ প্রভাবের কারণে কিছু রাশিটা মানুষের জীবনে আশ্চর্যজনক ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে। শুক্রকে আমরা যেমন সুখ, সমৃদ্ধি, সম্পদ, ঐশ্বর্য এবং বিলাসের কারক হিসাবে বিবেচনা করা হয়, এটি রাহু ছায়াগ্রহ হিসাবে বিবেচিত হয়। যাই হোক, এই দুই গ্রহের মিলনে জীবনে কিন্তু অপার সুখ, উন্নতি, সমৃদ্ধি নিয়ে আসতে চলেছে। এমন পরিস্থিতিতে দু হাজার পঁচিশ সালে আমরা এবার জানব যে রাহু শুক্রের এই সংযোগ কারণে কোন কোন রাশিগুলির অসাধারণ অগ্রগতি জীবনে আসতে চলেছে বা আশ্চর্যপূর্ণ উন্নতি হতে চলেছে। প্রথম আমি যে রাশি নিয়ে আলোচনা করব সেটি হলো বৃষ রাশি। দু হাজার পঁচিশ সালে শুক্র এবং রাহুর মিলন এই রাশির জন্য খুব বিশেষ বলে মনে করা হয়। নতুন বছর শুক্র এবং রাহুর বিশেষ আশীর্বাদ পাবেন। এই দুই গ্রহের প্রভাবে কারণে বৃষ রাশির জীবনে কর্ম, বিশেষত আমি কর্মজীবনের কথা বলবো, প্রভূত মানে দারুণ উন্নতি কিন্তু হতে চলেছে এবং আপনি সুখ ও সমৃদ্ধির প্রচুর সম্পদ কিন্তু পাবেন। আপনার জীবনে সুখ আসবে, সাংসারিক জীবনে সুখ আসবে, সেটা বৃষ রাশির জাতক জাতিকা যেই হোক না কেন।
সাংসারিক জীবনে সুখ আসবে, আপনার পার্সোনাল লাইফে কিছু কিন্তু সুখ আসবে, সমৃদ্ধি আসবে। অর্থাৎ সমৃদ্ধি বলতে আমরা যেটা বুঝি, অর্থনৈতিক যে অবস্থা ছিল আপনার, আপনি যে পরিস্থিতিতে ছিলেন সেটা খারাপ বা মোটামুটি ভালো বা ভালো, তার থেকে কিন্তু অভাবনীয়, তার থেকেও অভাবনীয়ভাবে যেটা আপনি হয়তো ভাবেননি যে এই এত কম সময়ে বা দু হাজার পঁচিশ সালের মধ্যে এই আপনার কিছু জিনিস ঘটে যাবে যার জন্য আপনার অভাবনীয় উন্নতি হতে চলেছে। সেখান থেকে দেখতে গেলে কিছু সম্পদ, সেটা হতে পারে পৈতৃক সম্পত্তি, হতে পারে সেটা কোনো অযাচিত কোনো সম্পত্তি আপনার হাতে চলে আসতে পারে, কোনো একটা বড় সড়ো কিছু অর্জন করতে কিন্তু চলেছেন এবং সেই জায়গা থেকে কর্মজীবনে কিন্তু যথেষ্ট উন্নতি। শুধু কর্মজীবন, আমি চাকরির কথা বলছি না, কর্মজীবন অ্যাক্রস the পুরো কাজের কথা বলছি। বৃষ রাশি যে যে কাজের মধ্যেই আছেন না কেন, চাকরি, ব্যবসা, নিজের সেলফ প্রফেশন, নানান দিক থেকে কিন্তু ভালো উন্নতি আছে। কর্কট রাশি, কর্কট রাশির এই রাশিচক্র কিন্তু রাহু ও শুক্রের এই মিলন কর্কট রাশির জন্য বিশেষভাবে উপকারী বলে ধরে নেওয়া হচ্ছে। কারণ এই মহাজ্যোতির মহাজ্যোতির এই শুভ প্রভাবে জীবনে কিন্তু ভালো রকমের সুখ আসতে চলেছে। কারণ শুক্র যেখানে থাকে সেটা কিন্তু একটা বড় ব্যাপার। শুক্র আমাদের জানি সুখ সমৃদ্ধি এনে দেয়, তো সেই সুখটা কিন্তু আপনাদের আসবে। আবার রাহু কিন্তু কিছু রাশির জন্য খুব ভালো, আবার কিছু রাশির জন্য খারাপ। কিন্তু রাহুর কিন্তু একটা বিশেষ কিছু গুণ আছে যেটা রাহু যার প্রতি সহায় হয় তাকে কিন্তু বেশ ভালো রকম আগলে রাখে। এই নিয়ে একটা কিন্তু ভিডিও করা আছে, একটু ভিডিও আমার চ্যানেলে খুঁজলে কিন্তু পেয়ে যাবেন, বা আমি আই বাটনে দিয়ে দেবো পারলে। তো শুক্র এবং রাহুর বিশেষ আশীর্বাদ কিন্তু প্রাপ্ত হবে, যার ফলে আপনার ব্যবসায় যারা ব্যবসা করছেন, সেটা মহিলা পুরুষ যেই হোক না কেন, আর্থিক অবস্থার কিন্তু আগের থেকে অনেক ভালো হবে। চাকরিতে কিন্তু পদোন্নতির সম্ভাবনা আছে, বিনিয়োগে ভালো লাভ হতে চলেছে, বিনিয়োগে কিন্তু একটা বড় সড়ো লাভ দেখা যাচ্ছে। তো অবশ্যই সেই বিনিয়োগ যদি আপনি করতে চান এই সময়, যে সময় শুক্র রাহুর এই মহামিলন হবে দু হাজার পঁচিশে, তখন কিন্তু বিনিয়োগ করতে পারেন, বা পুরনো যদি বিনিয়োগ থাকে সেই সময়টা কিন্তু ভালো রিটার্ন দেওয়ার একটা সম্ভাবনা আছে। ধর্মীয় কাজে কিন্তু কিছু আগ্রহ বাড়বে, সেদিকে আপনার করতে পারেন। তবে অবশ্যই আমি একটা জিনিস বলবো, ধর্মীয় কাজে যাদের আগ্রহ বাড়ছে সেটা ফর্টি প্লাস হলেই ভালো, তাদের জন্য বেটার, বেশি ভালো। তার নিচে আমি বলবো এক্ষুনি সেই দিকে যাওয়ার দরকার নেই। আগ্রহ থাকবে, সেটা মনের ভিতরেই থাক, ভক্তিতে থাক, সেই কাজে না গিয়ে আগে কর্মজীবনের কাজগুলো করুন, কারণ কর্মজীবনের পরিস্থিতি কিন্তু যথেষ্ট ভালো থাকবে। আপনাকে সুযোগ থাকবে, আপনাকে সেটা খুঁজে নিতে হতে পারে হবে, কারণ চাকরি খুঁজছেন, সেই ক্ষেত্রে কিন্তু কর্মের চাকরির খোঁজ খবরটা রাখতে হবে, পড়াশোনাটা করতে হবে। ব্যবসা করছেন, কর ব্যবসাটা ভালো করে মন দিয়ে করতে হবে, কারণ ব্যবসাতে কিন্তু এই সময় যথেষ্ট আর্থিক উন্নতি হতে চলেছে দু হাজার পঁচিশ সালে। তো অবশ্যই কর্মজীবনের পরিস্থিতি কিন্তু যথেষ্ট ভালো থাকবে, একটু চেষ্টা করলে কিন্তু অনেক কিছু করতে পারবেন। আসছি পরবর্তী রাশি, তৃতীয় রাশি তুলা রাশি। রাহুর এবং শুক্রের এই সংমিশ্রণ তুলা রাশি জাতক জাতিকাদের জীবনে বিশেষ ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবে। এই সংযোগের প্রভাবে চাকরি ব্যবসায় যথেষ্ট কিন্তু অগ্রগতি আসতে চলেছে। যারা ব্যবসা করছেন তারা লাভের অনেক সুযোগ পাবেন এবং আপনি প্রচুর পরিমাণে সম্পদ সমৃদ্ধি হতে চলেছে। আপনার যথ মানে কোনো না কোনো সম্পদ সমৃদ্ধি কিন্তু হতে চলেছে। মানে আপনি একদম মানে কি বলবো, দিন আনে দিন খায়, তাদেরও কিছু কিন্তু হতে চলেছে। মানে এমন নিরাশ হবেন না, কিছু না কিছু পাবেন, কেউ কম কেউ বেশি, কিন্তু কিছু আপনি পেতে চলেছেন। এমন কিছু হতে পারে তুলা রাশির এমনও অনেক মানুষ থাকবে যারা কিন্তু গাড়ি বাড়ি কেনার কিন্তু সম্ভাবনা সৃষ্টি হবে, বা গাড়ি বাড়ি যে কোনো কিছু একটা ক্রয় করার একটা সম্ভাবনা আছে এবং সুসময় সেটা কিন্তু কাজে লাগাতে পারেন। এবং সদ্য বিবাহিত যারা আছেন তাদের জীবন কিন্তু যথেষ্ট সুখকর হবে এবং আপনাদের জীবনে কিন্তু কিছু সুখবর আসতে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের। আসছি পরবর্তী রাশি, চতুর্থ রাশি মকর রাশি। মকর রাশির এই শুক্র রাহু সংমিশ্রণ মকর রাশির জাতক জাতিকাদের বড় সাফল্য অর্জন করবে, বড় সাফল্য তাদের জীবনে আসতে চলেছে দু হাজার পঁচিশ সালের এই মহামিলন। কর্মক্ষেত্রে পদোন্নতি যেমন থাকবে, অর্থনৈতিক অবস্থার কিন্তু ইতিবাচক উন্নতি হতে চলেছে, অর্থনৈতিক অবস্থা কিন্তু যথেষ্ট উন্নতি হতে চলেছে। মকর রাশির ব্যবসার সাথে মকর রাশির জাতক জাতিকারা যারা ব্যবসার সাথে জড়িত আছেন, এমন ব্যক্তি বা যারা আছেন, বিনিয়োগ থেকে কিন্তু যথেষ্ট সুফল পাবেন। যারা ব্যবসা করছেন যদি বিনিয়োগ করে থাকেন অবশ্যই ভালো রকম রিটার্ন একটা পাওয়ার কিন্তু সম্ভাবনা এবং ব্যবসায় কিন্তু ভালো রকম অর্থ উপার্জনের সুযোগ আছে। সম্পর্কের মধ্যে কিন্তু যথেষ্ট মধুরতা থাকবে। আপনার সম্পর্কের মধ্যে যেটা আছেন, প্রেম ভালোবাসা বা বিবাহিত জীবন, সেই সম্পর্কের মধ্যে যথেষ্ট কিন্তু মধুরতা থাকবে এবং জীবন সঙ্গীর কাছ থেকে আপনি কিন্তু জীবনের পূর্ণ সমর্থন পাবেন। যে কোনো কাজে কিন্তু ভালো রকম সমর্থন পাবেন। যে কোনো বড় লক্ষ্য অর্জন করতে পারেন, বড় লক্ষ্য অর্জন করতে পারবেন। হতে হতে পারে সেটা আপনার বিদেশ বা কোথাও ভ্রমণ হতে পারে, পড়াশুনোর ক্ষেত্রে হতে পারে, ব্যবসা হতে পারে, কর্ম চাকরি পাওয়ার একটা লক্ষ্য হতে পারে। তবে সেই চেষ্টাটা আপনাকে করতে হবে, সেই চেষ্টাটা আপনার থাকতে হবে এবং চেষ্টাটা করতে হবে, তবেই কিন্তু আপনি পারবেন, নচেত কিছুই হবে না। আপনার চেষ্টা করলে সব হবে। ব্যবসার সাথে যারা জড়িত আছেন তাদের তো বললাম অবশ্যই ভালো রকমের কিন্তু একটা উন্নতি হতে চলেছে। কর্ম কিন্তু ভালো উন্নতি আছে, চাকরি বাকরি যারা করছেন তাদেরও উন্নতি আছে। তো সেক্ষেত্রে বলতে গেলে ওভারঅল মকর রাশির কিন্তু যথেষ্ট ভালো যাবে এই শুক্র রাহুর সংমিশ্রণের মহামিলন। আসছি পরবর্তী রাশি তথা শেষ রাশি মীন রাশি। হ্যাঁ, মীন রাশিও কিন্তু রাহু এবং শুক্রের এই মিলনে জন্য অত্যন্ত উপকারী হতে চলেছে। এই মহাজোটের প্রভাবে জীবনে উন্নতি, অনেক সুযোগ আসবে, সৃজনশীল কাজেও কিন্তু অগ্রগতি থাকবে, ব্যবসায় কিন্তু অর্থনৈতিক গতি বাড়বে, বিবাহিতদের দাম্পত্য জীবন সুখকর হবে। রাহুর কৃপায় আপনি হঠাৎ কিছু বড় কিছু অর্জন করতে চলেছেন, হঠাৎ কিছু আপনার হাতে চলে আসবে। রাহুর এই একটা গুণ আছে, হঠাৎ করে আপনাকে কিছু দিয়ে দেবে। কিন্তু সেটা যদি সৎ পথে ভালো জিনিস হয়, আপনি যদি সৎভাবে রাখতে পারেন, সেটা কিন্তু আপনার থেকে যাবে, না হলে কিন্তু বেরিয়ে যাবে। তাই যে কোনো কিছু যেটা পাবেন সেটা কিন্তু ঠিক কাজে ঠিকভাবে রাখবেন, সেটা সৎ ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনার থেকে যাবে এবং আপনাদের জীবনে মোড় ঘুরে যাবে এবং অনেক রকমভাবে উন্নতি হতে পারে। সেটা ব্যবসা উন্নতি হতে পারে, কর্মের উন্নতি হতে পারে, অর্থের উন্নতি হতে পারে এবং বিবাহিতদের দাম্পত্য জীবন কিন্তু ভালো সুখকর হতে চলেছে। তো অবশ্যই এই পাঁচটি রাশির আলোচনা ছিল বৃষ, কর্কট, তুলা, মকর, মীন। ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তাহলে একটি লাইক করে দিন, কমেন্ট করে আপনার মতামত জানান কেমন লাগলো ভিডিওটি, আর অবশ্যই আপনি কী ধরনের ভিডিও জানতে চাইছেন দু হাজার পঁচিশ সাল নিয়ে, বা আপনার কোন জীবনের কোন জিনিসটা আপনি জানতে চাইছেন সেটা একটু যদি জানান, নিশ্চয়ই আমি তার উপরে ভিডিও করার চেষ্টা করব। আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিন যদি এখনও আপনি সাবস্ক্রাইব না করে থাকেন, আর অবশ্যই শেয়ার করে দিন আপনার কাছে মানুষ, বন্ধু, পরিবার, পরিজনের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, খুব শীঘ্রই আসছি।